আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো আমার পিছনে যে মসজিদটি দেখতেছেন, এই মসজিদে সবথেকে বেশি নামাজ আদায় করছি জুম্মা নামাজ এই কুয়েতে আসার পরে। আমি এখানে আমি প্রায় সময় আসি। তো বাংলাদেশে নামাজ পড়ে দেখছি, কুয়েতেও নামাজ পড়ে দেখছি, পার্থক্য শুধু এদেশে নামাজ পড়ার পর পানি থাকে ফ্রিজে ভরা, খেজুর থাকে, নানা নানা রকম খাবার থাকে। আর বাংলাদেশের নামাজের পর মিষ্টি থাকে। তো যাই হোক, জুম্মা নামাজ আদায় করলাম আলহামদুলিল্লাহ। আর এখন প্রচুর গরম কুয়েতে, দেখেন সূর্যের তাপ কীরকম, এখন প্রায় ছেচল্লিশ ডিগ্রি আছে। আর এখানে গাড়ি অভাব নাই, পিছনে অনেক গাড়ি। তো কুয়েতে বর্তমানে অনেক গরম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কুয়েতে এখন আগুন লাগতেছে জায়গায় জায়গায়। আর পিছনে দেখছেন এটা জামিয়া, আর এটা হচ্ছে গির্জা, পিছনে গির্জাও আছে এখানে। দেখুন কত গাড়ি আর বাড়ি, কি সুন্দর বাড়ি, কি সুন্দর গাড়ি, কি সুন্দর গাড়ি বাড়ি। আর দেখেন কি সুন্দর অটি গাড়ি। কুয়েতে একটা সিস্টেম ভালো হয়েছে যে এই গরমের মধ্যে দেখেন জায়গা জায়গা এরকম পানির ফ্রিজ রেখে দিছে। প্রচুর প্রচুর গরম তো সেজন্য। আর বাড়িগুলা কত সুন্দর। এই যে যা বলতে দেখেন কি সুন্দর খেজুর ধরছে এখানে, মাশাআল্লাহ অনেক খেজুর ধরছে। কত ছোট ছোট গাছ, তিনটা গাছ, মাশাআল্লাহ কত সুন্দর খেজুর। এই গাছটাও ধরছে, এটা একদম অল্প ধরছে। এটা হচ্ছে বাড়ি ঘর, দেখেন বাড়ি ঘর। এই জায়গাগুলো আসলে মনে হয় যে বাইরে আসছি, আর আমরা যেখানে থাকি মনে হয় না এখানে আমরা বিদেশ আছি। আমাদের জায়গাটা একদম আউটসাইডে পড়ে গেছে। কত ধরনের গাড়ি কুয়েতে, প্রচুর গাড়ি, যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের গাড়ি এখানে। Mercedes, jeep. তো সবাই ভালো থাকবেন। আজকে জুম্মা দিন, তাই একটা ছোটখাটো একটা ভিডিও তৈরি করলাম, ভালো লাগতেছে না তাই একটা ভিডিও তৈরি করলাম। সবাই আমার পেজটাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম।